আমি নিজেও লিপ্ত ছিলাম আঠারো বছর আগে, আমি নিজেও সবাইকে তাবিজ দিতাম, তাবিজ লিখতাম, তাবিজের ব্যবসা হতো। একদিনে আমার সর্বনিম্ন ইনকাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বিনা পুঁজির ব্যবসা ছিল। একটা লাল কলম লাগতো আর এক দিস্তা কাগজ হলে মিনিমাম তিরিশ লাখ টাকার ব্যবসা করা যেত। মাত্র পঞ্চাশ টাকার পুঁজি হলে তিরিশ লাখ টাকার ব্যবসা হতো। এর নাম তাবিজ ব্যবসা। এই জন্য এই ব্যবসা আমাদের দেশের হুজুররা খুব সহজে ছাড়ে না। একান্ত আল্লাহর দয়া, একান্ত আল্লাহর রহমত, একান্ত আল্লাহর বারাকা ছাড়া এই পাপ থেকে কেউ সেরে আসতে পারে না। আমি উপস্থিত জনতার কাছে এ মর্মে অনুরোধ জানাচ্ছি, মুসনাদ আহমদের ষোলো হাজার ষোলো হাজার সাতশো একাত্তর নম্বর হাদিস সরাসরি জাতির উদ্দেশ্যে সম্প্রচার করে এ মর্মে জানাচ্ছি যে সকল প্রকার তাগা, সকল প্রকার তাবিজ, সকল প্রকার বালা, সকল প্রকার আংটি, সকল প্রকার সৌদি আরবের চেন যা বাতের রোগ হিসেবে ব্যবহার করা হয়, সকল প্রকার তাবিজ, সকল প্রকার কবচ, সব মাথায় যে দাঁতের যন্ত্রণার জন্য মাথায় যে গাছের গাছের শেকড় লাগানো হয়, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, সবকিছু তামিমার অংশ অন্তর্ভুক্ত হবে। অতএব তার শিরক হবে, তার শিরক হবে, তার শিরক হবে। এটা আপনাকে বাদ দিতেই হবে যদি আপনি মুসলিম হন। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার, عن ابي هريره رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ذبح الى غير الله লাআনাল্লাহ, যে ব্যক্তি ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কোনো কিছু উৎসর্গ করে, কোরবানি করে, মাজারের নামে, পীরের নামে, বিভিন্ন মণ্ডপের নামে যদি কোনো ব্যক্তি অথবা অন্য কোন গণতন্ত্র সমাজতন্ত্র নেতা নেত্রীর জন্য যদি কোনো দান করে, কোনো সাদাকা করে, কোনো ডোনেশন দেয়, কোনো মাজারের জন্য যদি কোনো ডোনেশন দেয়, কোনো গণতান্ত্রিক দলের জন্য যেটা কুফরি মতবাদের উপর প্রতিষ্ঠিত, এখানে যদি সে দশ টাকা চাঁদা দেয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি মুহাদ্দিস ইউসুফ জাহান বলে যাচ্ছি, গণতান্ত্রিক দেশ, পীরের মাজার, পীরের দরগা, কোন মাজারের উদ্দেশ্যে যদি এক টাকা দান করে, এক টাকা কেন, এক টাকার এক হাজার ভাগের এক ভাগ অর্থ যদি সেখানে দান করা হয়, ফাকাদ আশরাকা, তা হবে শিরক। আল্লাহ নবী বলছেন, মান যাহবা ইলা গায়রিল্লাহ লাআনাল্লাহ, আল্লাহ নিজে লানত করেছেন। সহিহুল মুসলিম, সহিহুল মুসলিম এক নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্ন, লাইন নম্বর ছাব্বিশ, ছাব্বিশ থেকে একত্রিশ নম্বর লাইন পর্যন্ত হাদিস বর্ণিত হয়েছে। অতএব এটা শিরক। অতএব আপনার দান, আপনার সাদাকা হবে। ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার যতক্ষণ শ্বাস চলে, আমার আমি যখন লাশ হয়ে যাব, লিল্লাহি রাব্বিল আলামিন, সেটা শুধুমাত্র একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য হবে। এর বাইরে কারোর নামে দান, কারোর নামে সাদাকা করা পরিষ্কার শিরক। পরিষ্কার কি? পরিষ্কার শিরক। কত নম্বর শিরক পেলেন? ছয়। উনিশটা শিরকের কথা বলে চলে যাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন বুরাইদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন একসাথে, আবার একসাথে। আন বুরাইদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা মান তারাকা সালাতুল আসর ফাকাদ হাবাতা আমালুহু। রাহুল বুখারী। যে ব্যক্তি বেশি নয় এক ওয়াক্ত শুধুমাত্র আসরের সালাত ইচ্ছাকৃতভাবে তরক করে দেয়, ফাকাদ হাবিতা আমালাহু, তার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যায়। তার মানে শুধু বেশি না, এক ওয়াক্ত, একদিন এক ওয়াক্ত শুধু আসরের সালাত যে বাদ দেয় তার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যায়। বুখারী পাঁচশো তেপ্পান্ন নম্বর হাদিস, বুখারী পাঁচশত তেপ্পান্ন নম্বর হাদিস, বুখারী পাঁচশো তেপ্পান্ন নম্বর হাদিস। কেন আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই আমি নির্ধারিত সময়ে সালাত আদায় করা আমার মুমিনদের উপর ফরজ করেছি। কি করেছি? ফরজ করেছি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাআলতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ বলেন, আমি আল্লাহর রাসূলের কাছে প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর রাসূল, ইবাদতের জগতে আল্লাহর সবচেয়ে প্রিয় আমল কোনটি? ক্বালা, উত্তরে তিনি বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নির্ধারিত ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে, নির্দিষ্ট সময় আল্লাহর বান্দারা যখন ফরজ সালাত আদায় করে, এটাই হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিস থেকে জাতির উদ্দেশ্যে পৃষ্ঠা নম্বর তিনশো চার, হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো সত্তর, লাইন নম্বর বারো থেকে জাতির উদ্দেশ্যে সরাসরি সম্প্রচার করলাম। তার মানে বোঝা যাচ্ছে যত ইবাদত আছে ইবাদতের জগতে ওই ইবাদতকারী আল্লাহর সবচেয়ে প্রিয়, ওই ইবাদতকারী আল্লাহর সবচেয়ে প্রিয়, ওই ইবাদতকারী আল্লাহর সবচেয়ে প্রিয় যে লোকটা ফরজ সালাতের ওয়াক্ত হওয়ার সাথে সাথে তার সালাত আদায় করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ইবনে মাসউদ বলেন, আল্লাহর রাসূলের কাছে আমি সরাসরি প্রশ্ন করছি, তিনি আমাকে উত্তর দিচ্ছেন, আমার ভালো লাগছে। আমি আবার বললাম, সুম্মায়ুন ইয়া রাসূলুল্লাহি, অতঃপর কোনটি? ক্বালা বিররুল ওয়ালিদাইন, তোমরা পিতামাতার সাথে সর্বোচ্চ ভালো আচরণ করবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, পিতামাতার খেদমত করবে, পিতামাতার সাথে বিনয় সূচক আচরণ করবে। ইবাদতের জগতে এই ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। সুম্মায়ুন ইয়া রাসূলুল্লাহি, অতঃপর কোনটি? আল্লাহর নবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য সর্বাত্মক জিহাদ করা, সর্বাত্মক সংগ্রাম করা, এই কাজটা যারা করে। কিন্তু উনি নিজে চলে গেছে, দুঃখের বিষয়।
আল্লাহর বান্দা এখনো আছে, আল্লাহ রেখেছেন তাই আছে। মুশরিকদের ঠাঁই হবে না, দুনিয়াতেও হবে না, আখিরাতেও হবে না। তো কথা হলো যে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার মালিক কে? আল্লাহ। তা আপনি বলতে ভয় পাচ্ছেন কেন যে একুশে ফেব্রুয়ারির এই স্মৃতিসৌধ, এই শহীদ মিনার, এগুলো শিরিকের আড্ডাখানা, এগুলো পূজার মণ্ডপ, এগুলো পূজার মণ্ডপ বলতে আপনার ভয় কিসের? এগুলো পূজার মণ্ডপ, একদিন এগুলো ভেঙে চুরমার করে দিব আমরা ইনশাআল্লাহ। বাংলার জমিনে এগুলো মেনে নেওয়া হবে না, এগুলো শিরক। এগুলো কি? কিয়ামতের দিন বলা হবে ইজালুল্লাহ বিকুল্লি সাওরাতিন সাওরাহা। কিয়ামতের দিন বলা হবে তোমরা যে মূর্তি প্রস্তুত করেছিলে, ভাস্কর্য, যে স্ট্যাচু, মুরাল, হ্যাঁ নাম দিছি কি মুরাল, মূর্তি বানিয়ে আমার নাম দিছি মুরাল। হাজার কোটি টাকা খরচ করে তোমরা যে মুরাল বানিয়েছিলে, কিয়ামতের দিন আল্লাহ বললেন তোমার মুরালের মধ্যে এবার জীবন দাও। বলবে আমি জীবন দিতে পারি না। আল্লাহ বলবেন জীবন দিতে হবে। মানুষ বলবে আমি জীবন দিতে পারি না। আল্লাহ বলবেন জীবন দিতে হবে। ওরা বলবে জীবন দিতে পারি না। আল্লাহ তখন বলবেন আমি নিজে জীবন দিব, কিন্তু মূর্তিকে আমি জীবিত করব। নাউজুবিল্লাহ বলবেন না? এরপর মূর্তির মধ্যে আল্লাহ জীবন দিবেন। অতঃপর মূর্তি পূজারী, মূর্তি প্রস্তুতকারী, মূর্তি মূল্যায়নকারী, ছবি প্রস্তুতকারী, ভাস্কর্য প্রস্তুতকারী, মুরাল প্রস্তুতকারী, স্মৃতিসৌধ প্রস্তুতকারী, শহীদ মিনার প্রস্তুতকারী, সকলকে একযোগে জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই নাম জাহান্নামী, এই নাম জাহান্নামী। জাহান্নামী পেয়েছেন? মুরব্বী জাহান্নামী পাওয়া যাচ্ছে? জি, এর নাম শিরক, এর নাম জাহান্নাম। আমরা মুসলমান শোনেন, ইন আল্লাহ তাআলা বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল কানা লা ইয়ালামু। I didn't get a single night that he went to sleep but didn't recite Surah Mulk and Surah Sajda. আমি আল্লাহ রাসূলের সাথে দীর্ঘ দিন ছিলাম, দীর্ঘ রাত অতিবাহিত করেছি, দীর্ঘ বছর কাটিয়েছি। কানা লা ইয়ানামু, কখনোই আমি তাকে ঘুমাতে যেতে দেখিনি যতক্ষণ নবী সূরা মুলক তেলাওয়াত না করতেন, যখন যতক্ষণ তিনি সূরা সাজদা তেলাওয়াত না করতেন। কারণ কি? তিনি আবার বললেন কোরআন মাজিদের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট এমন একটা সূরা আছে যে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে। তার মানে সূরা মুলক এবং সূরা সাজদা আপনারা জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রত্যেক রাত আমল করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? সূরা মুলক এবং সূরা সাজদা তেলাওয়াত করবেন রাতে, পারবেন? তাহলে আল্লাহ তাআলা আপনাকে কবরের আযাব থেকে এবং জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করবেন। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
সঙ্গত কারণে আপনাদের জন্য এই আমলটা আমি বিশেষভাবে দিয়ে গেলাম, জাহান্নাম থেকে যা আপনাদেরকে বাঁচাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য আর এক আর যেহেতু বলেছেন আমাকে এ বিষয়ে কথা বলার জন্য, আর দুই তিনটা বিষয় আপনাকে না বললেই নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য বললেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, বলেন সবাই, বলেন সবাই একসাথে, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, বলেন সবাই একসাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, আস-সামি জান্নাহ আস-সামি জান্নাহ আস-সামি জান্নাহ ইস্তাজান্নু বিহাল আবদি মিনান নার, রাহু বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওম তোমার জন্য ঢাল, তিরমিজি, সাওম তোমার জন্য ঢাল। আল্লাহ আসসামি জান্নাহ ইস্তাজান্নু বিহাল আবদি মিনান নার, কিয়ামতের দিন আমার বান্দা নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করবে সিয়াম ব্যবহার করে। সিয়াম, রোজা, সিয়াম ব্যবহার করে জাহান্নাম থেকে আত্মরক্ষা করবে। আল্লাহর নবীর সাহাবা ওয়াইল রাদিয়াল্লাহু আনহু একদিন, এবং একদিন গেলেন আবু মুসা আশআরী, আর একদিন গেলেন আরেকজন সাহাবা, গিয়ে বলছেন, মুরনি বিআমালিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমল হবে স্বতন্ত্র, যে আমল হবে আমাকে বাঁচার রক্ষা কবচ, যে আমল থেকে আমি আল্লাহর প্রিয় হব, রক্ষা কবচ, বাঁচবো, আল্লাহর প্রিয় হব। আল্লাহর নবী সাহাবার দিকে তাকিয়ে বলছেন, তিরমিজি থেকে হাদিস বর্ণনা করছি দুশো বারো পৃষ্ঠার পঁচিশ নম্বর লাইন থেকে। আল্লাহ নবী বলছেন, আলাইকা বিস-সাওম, সাহাবা বাঁচতে চাও? জি আল্লাহ রাসূল। মুক্তি চাও? জি আল্লাহ রাসূল। সাহাবা আল্লাহর প্রিয় হতে চাও? জি আল্লাহ রাসূল। আলাইকা বিস-সাওম, তাহলে তুমি সিয়াম শুরু করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? সিয়াম শুরু করে দাও। ফাইন্না লাহু, সাহাবা আবার বললেন, মুরনি বিআমালিন, আল্লাহ রাসূল এটা তো কমন ইবাদত, আমাকে স্পেশাল ইবাদতের কথা বলুন। আল্লাহ নবী বলেন, আলাইকা বিসাওম, সিয়াম রেখে দাও। সাহাবা আবার বললেন, মুরনি বিআমালিন, আল্লাহ রাসূল আমলের কথা বলেন, তার মানে সিয়াম দিয়ে তার হৃদয় ভরছে না। তখন আল্লাহ রাসূল একটু বিব্রত হয়ে বলছে, এই ফাইন্না লাহু লা ইতলা লাহু, ফাইন্না লাহু লা আকলা লাহু, ফাইন্না লাহু লা মিসলা লাহু, ইবাদতের জগতে সিয়ামের সমতুল্য কোন ইবাদত আল্লাহ তৈরি করেনি। সুবহানাল্লাহ। সাহাবা শোনো, ইবাদতের জগতে সিয়ামের সামঞ্জস্যপূর্ণ কোন ইবাদত নাই, ইবাদতের জগতে সিয়ামের তুলনা চলে না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, ক্বাল আল্লাহু আল্লাহু জাল্লা। জানো সাহাবা, বুখারীর হাদিস, আল্লাহ বলেছেন আস-সামি লি, সিয়াম আমার জন্য, আল-সামি লি ওয়া আনা আযযিবিহি আল হাসানাতু বিআশরি আমসালিহা, রাহুল বুখারী। বান্দার সমস্ত ইবাদত বান্দার জন্য, আর একমাত্র ইবাদত সিয়াম আমার জন্য। আমি সিয়ামের প্রতিদান আমার বান্দাকে কিয়ামতের হাতে, কিয়ামতের মাঠে নিজে হাতে দিব, নিজে হাতে কিয়ামতের মাঠে দান করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সামিল শিতাই আল গানিমাতিল বারিদাতি, শীতকালের একটা ইবাদত আপনাকে দিয়ে গেলাম যে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে ছাড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, শীতকালীন সিয়াম কিন্তু সিয়াম নয়, শীতকালীন তোমরা যে সিয়াম রাখো ওটা হলো তোমাদের ঠান্ডার সময়ের গনিমত, ঠান্ডার সময় ফ্রি গনিমত। তার মানে যুদ্ধ বিগ্রহ লাগলো না, যুদ্ধ পরাজয় করা লাগলো না সৈনিকদের, তুমি বিশাল সম্পদের ভান্ডার পেয়ে গেলে শীতকালীন সিয়াম রাখলে। সুবহানাল্লাহ বলবেন না? শীতকালীন সিয়াম হলো ঠান্ডাকালীন গনিমত। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ বলেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহারুন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা যারা সিয়ামের উদ্দেশ্যে শেষ রাতে ওঠে, তা সিয়ারি সাহারি খাওয়ার জন্য ওঠে, আল্লাহ এবং তার ফেরেশতারা তাদের জন্য কল্যাণ কামনা করেন। বাইহাকি তিনশো একান্ন পৃষ্ঠার চব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর লাইনের হাদিস। সঙ্গত কারণে আপনি সিয়াম রাখুন, সিয়াম রাখুন, সিয়াম রাখুন। আল্লাহ তাআলা সিয়ামকে অত্যন্ত পছন্দ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বললেন, আল্লাহ রাসূল, আমি জান্নাতে যেতেই চাই, যে কোনো মূল্য যাব, যেতেই হবে, বলেন কি করতে হবে? আল্লাহ নবী বললেন, আতাবাল কালামা, তোমরা মুখের ভাষাকে নরম করবে, মানুষকে কষ্ট দেবে না, হাসি মুখে কথা বলবে, গীবত পরনিন্দা করবে না, হেয় তুচ্ছ করে কথা বলবে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, মানুষের সাথে বিনয়ী আচরণ করবে, ভদ্রোচিত ব্যবহার করবে, আল্লাহর জান্নাতে তোমরা ডাইরেক্ট ঢুকে যাবে। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বেঁচে আপনি ডাইরেক্ট জান্নাতে যাওয়ার একটা হাদিস হলো তিরমিজির, এটা হলো তিরমিজির হাদিস দুই হাজার তিনশো চার নম্বর হাদিস। আল্লাহ নবীর সাহাবা বললেন, তারপর কি করব তাহলে জান্নাতে যাব? বলেন, অত আত্মাম, মানুষকে খাওয়াও, মানুষকে খাওয়ালেই জান্নাত, তবে বিড়ি ভাগ করে খাওয়াই না, আবার বিড়ি টানতে টানতে ভাই খা, ডাইরেক্ট জাহান্নামে যাবো, কি খাওয়াবো? কিছুই নাই, এক গ্লাস পানি ভাগ করে খাবেন, জান্নাতে চলে যাবেন। অর্থাৎ যারা মানুষের মুখে কিছু খাবার তুলে দেয় ওরা জান্নাতে যাবেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী এবার বললেন, সাহাবা বললেন, আল্লাহ রাসূল আরো কিছু জাহান্নাম থেকে বাঁচার পথ বলেন। বললেন, ও আদাম সিয়াম, তোমরা সিয়াম পালন করো, সিয়াম পালনকারী লোকগুলো জান্নাতে খালি যাবেই না। মা বুসমিহু রায়ান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সিয়াম পালনকারীদের জন্য একটা ফটক নির্মাণ করবেন, তাদের সংবর্ধনা দেওয়ার জন্য একটা গেট নির্মাণ করবেন, একটা রাজপ্রাসাদ নির্মাণ করবেন, তার নাম হবে রাইয়ান। সেটাই গিয়ে তোমরা জান্নাতে যাবে। অতএব আদাম সিয়াম, তোমরা সিয়াম পালন করবে। আল্লাহ নবী এবার বললেন, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়াসাল্লা লাইলি ওয়া সাল্লা বিল-লাইলি, বারবার বলেন নবী আমার, তোমরা সালাত আদায় করবে রাতে, ওয়ান নাসি নিয়াম, মানুষগুলো যখন ঘুমন্ত থাকে তখন তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করবে। তা তোমাদের জান্নাতি বানিয়ে দেবে, তা তোমাদের জাহান্নাম থেকে রক্ষা করবে। এই এই তিরমিজির হাদিসটাকে সূরা সাজদার ষোলো নম্বর আয়াত প্রতিনিধিত্ব করছে। আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ বলেন। ফালা তা'লামু নাফসুম মা আবার শোনেন, আপনার হাদিসের মাপ বোঝেন নাই। সালাসাতুন লা তারাইনাহুমুন নার আল ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষ আছে কিয়ামতের দিন জাহান্নামে তো যাবে না, জাহান্নামকে ওদের দেখানো হবে না। এক, ওয়াইনুন গাদাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখগুলো জাহান্নামের ভয়ে কাঁদে, যে চোখগুলো গুনাহের ভয়ে কাঁদে, যে চোখগুলো আল্লাহর ভয়ে কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ নবী বললেন ক্রন্দনকারী চোখকে আল্লাহ জাহান্নাম দেখাবে না। এই জন্য কান্নার জন্য একটা সময় বের করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকদিন দিনের রাতে কান্নার জন্য একটা সময় বের করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে পাপের জন্য। আমরা সবাই পাপী, ঠিক না? নাকি আমরা নিষ্পাপ আছি কেউ? এরা দলিল নেন, আর অনেকে আবার নিষ্পাপ বলে। আমি গতদিন যে বিবাড়িয়া প্রোগ্রামে গেছি, একজন আলেম তো দাবি করে দিয়েছে সে একদম নিষ্পাপ। এটা হচ্ছে কবিরা গুনাহগার কথা বললে। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাতা আল খায়রাউন আল খাতাউন তাওয়াবুন, মিশকাতে পঁচিশ ছাব্বিশশো পঁচিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বললেন প্রত্যেক বনি আদম সন্তানই পাপী, প্রত্যেকের পাপ হবে, প্রত্যেকের পাপ কি হবে। তো আল্লাহ অতএব তার আল খায়রাউন আল খাতাউন তাওয়াবুন, তাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা পাপ হয়ে যাওয়ার পর সংশোধিত হয়, তওবা করে ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী এখানে বললেন এক হলো যারা কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চায়, চোখ দিয়ে অশ্রু ঝরায়, অশ্রু সিক্ত চোখ কোনদিন জাহান্নামের আগুন দেখবে না। দুই, ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জাগে। আচ্ছা, আপনারা এখন জেগে না ঘুমিয়ে? আপনারা জেগে না ঘুমিয়ে? এটা আমি সিলসিলাতুল আহাদিস আর সহিহার তিনশো উনষাট পৃষ্ঠার চোদ্দশো সাতাত্তর নম্বর হাদিস, পঞ্চম নাম্বার পাঁচ নাম্বার লাইন থেকে জাতির উদ্দেশ্যে সরাসরি রাসূলের ভাষাকে সরাসরি থ্রো করছি, আপনি শুনুন। আল্লাহ নবী বলেন ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যে চোখগুলো আল্লাহর রাস্তায় গিয়ে জাগে, তার মানে জিহাদের ময়দানে জাগে, তাহাজ্জুদের জন্য জাগে।
ইলম অর্জন করার জন্য জাগে। তাহলে আপনি বলবেন না ইলম অর্জন করার জন্য আপনি আপনার জায়েজের বলে দিলেন। হাদিস নেন, আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, দারদা নাম শুনেছেন? কি বললাম পিছন থেকে? আবি দারদা, আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ, বলেন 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবি দারদা বলেন আল্লাহ রাসূল বলেছেন, মান খারাজা, যারা আজকের এই প্রোগ্রামে আসতে পেরেছেন, আমি আমার রাসূলের ওহী দিয়ে যেহেতু কথা বলছি, আল্লাহ রাসূল সত্য নবী, আপনার জন্য জাহান্নাম হারাম হবে তো হবেই, জাহান্নাম চোখে দেখবে না। সত্য নবী সত্য বলেছেন, আমার নবী বলেছেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি। আল্লাহর কোন বান্দা যখন ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, আসলে ওরা ঘর থেকে বের হয় না, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ওরা আল্লাহর রাস্তায় উঠে যাওয়া। হাত্তা ইয়ারজি, যতক্ষণ তারা তাদের নিজ গৃহে না প্রত্যাবর্তন করে, এই লোকগুলো আল্লাহর রাস্তায় অবস্থান করতে থাকে। ইন্নাল মালাইকাতা লাতাওয়াজনা লাতাওয়াজনা তারিদাল লিতালাবিল ইলম, আল্লাহর ফেরেশতারা তাদের সম্মানে ডানাগুলো বিছিয়ে দেয়, সমুদ্রের মাছেরা, জলজ প্রাণীগুলো তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। দারিমি একুশশো বিরানব্বই নম্বর হাদিস, দারিমি একুশশো বিরানব্বই নম্বর হাদিস। তাহলে এই অত্র হাদিস থেকে বোঝা যাচ্ছে জাহান্নাম থেকে বাঁচার উপায় হলো আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যারা ইলম অর্জন করার জন্য জাগে, যারা তাহাজ্জুদের জন্য জাগে, যারা ইলম অর্জন করার জন্য জাগে, তাহাজ্জুদের জন্য জাগে, যুদ্ধের ময়দানে শত্রুদের পাহারা দেওয়া, শত্রুদের থেকে মুসলিমদের পাহারা দেওয়ার জন্য যারা জেগে থাকে, এই লোকগুলোর চোখ কিয়ামতের দিন জাহান্নাম দেখবে না। তিন নম্বর পুলিশ চলে যায়। আমার নবী বলেন, ওয়াইনান বাগাত মিন মাহরামিল্লাহ, যে চোখগুলো গায়রে মাহরাম, আপন ভাবি, আপন মামাতো বোন, আপন খালাতো বোন, আপন চাচাতো বোন, আপন শালীকে দেখে, তার মানে ওয়াইনান গাদাত মিন মাহরামিল্লাহ, গায়রে মাহরাম মহিলাকে দেখে যে চোখগুলো নিচু হয়ে যায় আল্লাহর ভয়ে, সে চোখ আর কিয়ামতে জাহান্নাম দেখবে না। তাহলে আপন শালীকে যদি দেখা না যায়, তবে ওই জাতীয় শালীদের দেখা যাবে তো? জাতীয় শালী যে শাবনূর নাকি আছে, পূর্ণিমা, তারপরে যে কি এই সমস্ত, তবে ক্যাটেরিনা ফ্যাটেরিনা, আন্তর্জাতিক শালী, এগুলা এই শালীদের দেখবেন তো? ফেসবুকের শালীরা, আরে আপন শালী দেখতে পারবি না তুই, ফেসবুকের শালী কেমনে দেখবি? শোনেন, আলী বলেন, আল্লাহ রাসূল একদিন আমাকে ডাকলেন, আলী, জি আল্লাহ রাসূল, লা তুতবিউন নাযরাতান নাযরাতা, আলী যে আল্লাহ রাসূল, লা তুকবিল নাজরাতান নাজরাতান ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আলী খবরদার, তুমি তোমার চোখ দিয়ে কোনো গায়রে মাহরাম মহিলার দিকে তাকাবে না। গায়রে মাহরাম মানে যে মহিলার সাথে বিয়ে সম্পর্ক জায়েজ, গায়রে মাহরাম মানে যে মহিলার সাথে বিয়ে সম্পর্ক জায়েজ, এই মহিলার দিকে তুমি তাকাবে না। ফাইন্না লাকাল উলা, যদি হঠাৎ দৃষ্টি পড়ে যায় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। ওয়ালাইসাত লাকাল আখিরা, কিন্তু ইচ্ছাকৃত দৃষ্টি ফেরালে আবু দাউদ দু হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আবু দাউদ দু হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আবু দাউদ দু হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস। চোখ দিয়ে গায়রে মাহরাম থেকে ফেসবুকে দেখো, ইউটিউবে দেখো, রাস্তায় দেখো, আর পোস্টারে দেখো, আর বাড়িতে দাওয়াত করে শালিকে লাইক দেখো, যেভাবেই দেখো না কেন চোখের জেনা হবে। কিসের জেনা হবে? আর যদি না দেখো তাহলে কি হবে? জাহান্নাম হারাম হয়ে যাবে। কি হবে? আজকে কি সিদ্ধান্ত নেওয়া যায়? আশি হাজার কোটি টাকার হাদিস। কত হাদিস? আশি হাজার কোটি টাকা দামের হাদিস, মানে পদ্মা সেতু দুইটা বানানো যাবে। কয়টা? এই হাদিস দিয়ে এই হাদিস বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের সম্মানিত সহধর্মিণী উম্মুল মুমিনিন, মুমিনদের মা, নাম হচ্ছে উম্মে হাবিবা। কি নাম? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু আনহা قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি আল্লাহর রাসূলকে সরাসরি বলতে শুনেছি, তিনি বলেছেন ইযা হিফযুহু আরবাইন রাকাতিন সালাতিন ক্বাবলা যুহরি, ইযা হিফযুহু আরবাইন রাকাতিন সালাতিন ক্বাবলা যুহরি ওয়া আরবাইন বাদাহা ফাহাররামাল্লাহু আল্লাহু জাল্লা আলান নার। নাসাই। আল্লাহর নবী বললেন, যদি কোনো ব্যক্তি যোহরের ফরজ সালাতের আগে নিয়মিত চার রাকাত সুন্নাত সালাত আদায় করে, কয় রাকাত? হাত জাগিয়ে বলেন কয় রাকাত? হাত জাগিয়ে সবাই হাত জাগিয়ে বলেন কয় রাকাত? চার রাকাত। কখন? ইযা হিফযু আরবাইন রাকাতিন সালাতিন কাবলা যোহর মানে যোহরে, কাবল মানে আগে, কাবলা যোহর মানে যোহরের, কাবলা যোহর মানে যোহরের, ওয়া মানে কি? সবাই বলেন ওয়া এবং ও আরবাইন কয় রাকাত? বাদাহা, বাদা মানে কি? পরে। বাদাহা মানে আরো চার রাকাত। কখন? তাহলে জোহরের পরে কয় রাকাত? চার রাকাত। যায় যে ব্যক্তি জোহরের আগে চার আর জোহরের পরে চার রাকাত সালাত আদায় করে, ফাহাররামাল্লাহু আল্লাহু জাল্লা আলান নার, ওই ব্যক্তিদের ওপর আল্লাহ জাহান্নামের আগুনকে চিরস্থায়ীভাবে হারাম করে দিয়েছে। কারণ ও আর জাহান্নামের জীবনে কোনোদিন যাবে না যে জোহরের আগে চার এবং পরে চার রাকাত সুন্নাত সালাত নিয়মিত আদায় করবে। এ হাদিস হচ্ছে নাসাইর আঠারোশো চোদ্দ নম্বর হাদিস, আঠারোশো পনেরো নম্বর হাদিস, আঠারোশো ষোলো নম্বর হাদিস, আঠারোশো সতেরো নম্বর হাদিস, আঠারোশো আঠারো। তার মানে এক মা পাঁচটা একই সনদে হাদিস বর্ণিত বর্ণনা করেছে। তাহলে ভাইরা আমার, আপনাদের আগ্রহ, আপনাদের মনোযোগ, আপনাদের মহাত্ম।